Five four three two one, চলো শুরু করি।
বন্ধুরা, কিভাবে সালমান খান অরিজিৎ সিংয়ের কর্মজীবন ধ্বংস করে দিতে চেয়েছিল। অরিজিৎ সিং ক্ষমা চাওয়ার পরেও সে পাত্তাও দেয়নি, ক্ষমাও করেনি। এটা কি সালমান খানের অহংকার ছিল
ये अब मैं बोलता हूं तेरे को, मिल मेरे को कई बार।
নাকি অরিজিৎ সিংয়ের ভুল? আজকে সেটাই জানবো।
আসো আর একবার সালমান খানের সাথে পরিচয় করাই।
पुलिस के फोन देबो।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। বন্ধুরা, আজকে কথা বলবো আমাদের সবার প্রিয় সিঙ্গার অরিজিৎ সিংকে নিয়ে, তার আর সালমান খানের ঝামেলা নিয়ে। তার আগে যদি অরিজিৎ সিংকে ভালোবাসো, যদি অরিজিৎ সিংয়ের ভক্ত হও,
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं से दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना, ठीक है।
দেখা যাক অরিজিৎ সিংয়ের কত ভক্ত বাংলাতে আছে।
तो चलिए शुरू करते हैं।
বন্ধুরা, এই বিতর্ক শুরু হয় দু হাজার চোদ্দোতে মুম্বাই স্টার গিল্ডস অ্যাওয়ার্ড থেকে। সেইখানে সালমান খান হোস্ট ছিল আর সেই শোতে অরিজিৎ সিং আশিকি টু এর গানের জন্য অ্যাওয়ার্ড পাওয়ার কথা ছিল। আর সে যখন অ্যাওয়ার্ডটা নিতে স্টেজে যাচ্ছিল তখন তার চোখে হয়তো ঘুম জড়ানো ছিল আর সে নর্মাল সাধারণ পোশাক পরা ছিল, যেটা অরিজিৎ সিং পছন্দ করে, আমরা এখনও তাকে যেইভাবে দেখি। তখন সালমান খান তাকে দেখে বলেছিল, সো গয়া ক্যা?
सो गए थे।
আর অরিজিৎ সিং বলেছিল, আপ লোগো নে সুলা দিয়া ইয়ার।
आप लोगों ने सुला दिया यार तब से।
और ये इसमें हमारा कोई दोष नहीं है,
সেই কথা তো সালমান খান কিছু মনে করেনি, কারণ সে তখন অরিজিৎ সিংকে স্টেজেই অপমান করে দিয়েছিল।
और ये इसमें हमारा कोई दोष नहीं है। ऐसे गाने बजते रहेंगे। इसमें तो नींद ही आ गई यार। डेफिनेटली। तो सुना दो, हमको भी सिखाओ।
কিন্তু সালমান খানকে জবাব দেয় আশিকি টু এর music composer Mithun.
And the winner for the Renault Star Guild Award for Best Lyrics, Mithun, for Tum Hi Ho.
कौन है?
Mithun Salman খানকে কড়া ভাষায় জবাব দেয়।
तुम ही हो ने लोगों को सुलाया नहीं है पर जगाया है।
अरे सर, आपके सिंगर सोते सोते आए हैं सर।
I think Arijit ने बहुत सब्र से गाया है and that patience was the need of the hour in today's music industry.
Sorry sir, मुझे माफ़ कर दीजिए सर, प्लीज़ फॉरगिव मी, क्षमा कीजिए, मैं आपके पैर छोड़ता हूँ सर।
जी नहीं,
और सर ज़रा थोड़ा सा घूम के ज़रा आप दिखा देंगे कि आप रुक जाओ सर, मैं अरे ये अच्छा ही करने जाओ और फिर चलो कोई बात नहीं sir.
thank you.
তারপর সালমান খান সবার সামনে তার ওপর যেভাবে চিৎকার করে ধমক দিয়ে ওঠে, যেভাবে সালমান খান রাগ দেখিয়েছিল।
सर रुक जाओ सर, रिमूव it यार।
ये तुम्हारे सिंगर ने चिपकाया तुम पर, अच्छा चिपकाया।
आप लोग छह घंटा बिठा के रखते तभी ऐसा होता है।
वाह यार, सभी दे ही रहे हैं। चलो।
मैं नहीं डरा sir.
Thank you. Thank you, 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 thank you.
বন্ধুরা, বিতর্ক তো সেখান থেকেই শুরু হয়। এই সময়ের পর থেকেই বিবাদ বাড়তে থাকে আর মনে হয় অরিজিৎ সিংয়ের বলিউডে সিঙ্গার হওয়ার স্বপ্ন হয়তো এখানেই শেষ। কিন্তু অরিজিৎ সিং এমন একজন সিঙ্গার ছিল, সেই সময় বলিউডের কোনো না কোনো মুভিতে সে গান গাইতই। আর সেই সময় সালমান খানের একটা মুভি বেরিয়েছিল সুলতান।
ना वो अखियां रूहानी कहीं, ना वो चेहरा नूरानी कहीं, कहीं दिल वाली बातें भी ना, ना वो सजरी जवानी कहीं।
আর তাতে অরিজিৎ সিংয়ের একটা গান ছিল জগ ঘুমে তারা জৈসা না কোই,
जग घूमे थारे जैसा ना कोई, जग घूमे थारे जैसा ना कोई।
বন্ধুরা, সেই গানটা অরিজিৎ সিং গেয়েছিল, কিন্তু এই বিবাদের পর সালমান খান তার গানটি ফিল্ম থেকে সরিয়ে দেয় আর রাহাত ফাতেহ আলী খানকে দিয়ে দ্বিতীয়বার সেই গানটা গাওয়ায়। অরিজিৎ সিংও বুঝে যায় যে সালমান খান তার ওপর খুব রেগে আছে। সে সেই জন্য সেই সময় থেকে তাকে ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ করতে থাকে আর বলে যে ভাই আমি কিছু বলিনি, যা বলেছে মিঠুন বলেছে, আমার কোনো দোষ নেই এতে। কিন্তু সালমান খান তো নিজের অহংকার নিয়েই থাকে, সে সেই কথা একবারও ভাবেনি যে সে স্টেজের ওপর কী বলেছিল। সে শুধু এটাই ভাবতো যে অরিজিৎ সিংয়ের ওপর কীভাবে রাগ দেখাবো, কী করে বদলা নেব, তাকে বলিউড থেকে মিউজিক লাইন থেকে কীভাবে সরাবো। তোমরা তো সবাই জানো সালমান খান এমন একজন মানুষ যে চাইলে কারোরই কেরিয়ার বানিয়ে দিতে পারতো, আবার চাইলে যে কারোর কেরিয়ার ধ্বংসও করে দিতে পারতো। অরিজিৎ সিং যখন দেখলো কোনোভাবেই তার কথা সালমান খানের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না, তখন সে একটা লম্বা চওড়া ফেসবুক পোস্ট করে, কারণ সেই সময়টা তো ফেসবুক পোস্টই চলতো, ইনস্টাগ্রামের অতটা চল ছিল না। আর সে তার ওই ফেসবুক পোস্টে লিখেছিল, ভাই আমি তোমার সাথে যোগাযোগ করতে চাই, তুমি আমার ফোন ধরছো না, মেসেজ দেখছো না, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি কিছু করিনি, আমি কিছু বলিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। কিন্তু সালমান খান তার কোনো প্রতিক্রিয়া দেয়নি। বন্ধুরা, তোমরা সবাই জানো যে বড় বড় সেলিব্রিটিদের মধ্যে প্রচুর পরিমাণে অহংকার থাকে। আমি এটা বলবো না যে স্বভাবত থাকে, সময়ের সাথে সেটা নিজে থেকেই তৈরি হয়ে যায়। আর সেই জিনিসটাই হচ্ছিল সালমান খানের সাথে। সে কোনোভাবেই অরিজিৎ সিংকে পেছনে ধাক্কা দেওয়ার সুযোগ ছাড়ছিল না। আর ওই বিতর্কে বুঝিয়ে দিয়েছিল যে ভাই বলিউডে আর যার সঙ্গেই পাঙ্গা নাও, সালমান খানের সঙ্গে পাঙ্গা নিও না, কারণ সালমান খান যদি তোমার পেছনে একবার হাত ধুয়ে পড়ে যায় তাহলে তোমার কেরিয়ারও তৈরি করে দিতে পারে, আর নাহলে আগেই যে বলেছিলাম ধ্বংসও করে দিতে পারে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কিন্তু অরিজিৎ সিংও গান গাওয়া বন্ধ করেনি, তার মধ্যেও ভরে ভরে ট্যালেন্ট ছিল। তারপরেও সে একটার পর একটা হিট গান করতে থাকে, গানের অফারও তার কাছে আসতে থাকে, যেমন চন্দা মেরেয়া মেরেয়া আর এ দিল হে মুশকিল, তুম হি হো, সায়াদ এবং আরও অনেক হিট গান সে সেই সময় করেছিল। আর তার মিউজিকে এমন জাদু আছে যে আমরা অনুভব করি তার গান।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
জানি আমার কোনো গার্লফ্রেন্ড নেই আর পটাতেও পারিনি কখনো, তবুও যেন তার গান শুনলে মনে হয় আমিও কোনো সম্পর্কে আছি। তার স্যাড সং শুনলে মনে হয় যেন আমারও ব্রেকআপ হয়ে গেছে। তার গান শুনলে মানুষজনের এরকমই অনুভব হয়, আর পাবলিকও তার এই অনুভবটাকে, তার সাধারণভাবে চলাফেরাটাকে, যে কোনো বড় শোতে হাওয়াই চটি পরে অ্যাওয়ার্ড নিতে চলে যাওয়া, এই জিনিসগুলোকেই পছন্দ করতো। তার কোনো যায় আসে না যে মানুষজন তার ব্যাপারে কী ভাবে, সে শুধু চাইতো যে বলিউডে ভালো ভালো হিট গান রিলিজ করতে। আর তোমরা মানো আর নাই মানো, অরিজিৎ সিংয়ের এই ফ্যান বেশি সালমান খানের অহংকারকে ভেঙে দিয়েছিল। হ্যাঁ, তারপর তাদের মধ্যে কথাবার্তা হয়, তাদের মধ্যে যে রাগারাগিটা ছিল সেটা শেষ হয়ে যায়। তার জন্যই তো টাইগার থ্রিতে অরিজিৎ সিং গান গেয়েছিল। বন্ধুরা, এটা দুজনেরই ফ্যান বেসের জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল। তাদের বিতর্ক শেষ হওয়ার পরেই মার্কেটে অরিজিৎ সিং নতুন গান এসেছিল। এই গানটা শুনে মনে হয়েছিল যে অরিজিৎ সিং নিজের প্রতিশোধ নিয়ে নিয়েছে। আমার তো মনে হয় সেই গানটা অরিজিৎ সিংয়ের বেস্ট গান ছিল, কারণ আমরা অরিজিৎ সিংয়ের থেকে অনেক অনেক ভালো ভালো গান শুনেছি, তার খারাপ কোনো গান নেই, একটার থেকে আরেকটা গান হিট। টাইগার থ্রি এই গানটাও ছিল একটা খুব ব্লকবাস্টার হিট সং সেই সময়। আর এটাই আমাদের শেখায়, তুমি যদি প্রতিষ্ঠিত হও, তোমার মধ্যে যদি প্রতিভা থাকে, তাহলে তোমার জায়গা থেকে তোমাকে কেউ সরাতে পারবে না।
तू साला भोला दिखता है लेकिन है एकदम होशियार हो लुच्चा।
বন্ধুরা, তোমরা তো জানো অরিজিৎ সিংয়ের মধ্যে এতটা প্রতিভা ভরা যে আমরা তার গান শোনার জন্য অপেক্ষা করে থাকি। তার জন্যই তো সালমান খানের অহংকার ভেঙে গেছিলো। সেও বুঝতে পেরেছিল পাবলিক কতটা অরিজিৎ সিংকে পছন্দ করে, তার গানকে কতটা সাপোর্ট করে। সে যদি তাকে দিয়ে গান না গাওয়ায় তাহলে লসটা তারই, কারণ অরিজিৎ সিং একটার পর একটা হিট গান গেয়ে যাচ্ছিল। আর সালমান খান নিজেও এটা ভালো করেই জানতো যে অরিজিৎ সিংয়ের কোনো ভুল ছিল না, ভুল যদি কারোর থেকে থাকে সেটা ছিল আশিকি টু এর মিউজিক কম্পোজার মিঠুনের। কিন্তু বন্ধুরা, আমি মনে করি না যে মিঠুনেরও কোনো ভুল ছিল। সালমান খানের স্বভাব জুনিয়রদের ধমকানো চমকানো। যাই হোক, এরপর থেকে অরিজিৎ সিং আর সালমান খানের মধ্যে যে বিতর্কটা ছিল সেটা বন্ধ হয়ে যায়, আর সালমান খানের অহংকারও ভেঙে যায়। এর থেকে এটাই বোঝা যায়, তুমি যদি ট্যালেন্টেড হও তাহলে তোমাকে কেউই আটকাতে পারবে না, সেটা সালমান খানের মতো বড় খিলাড়ি হোক বা যেই হোক।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ।
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বন্ধুরা, আজকের জন্য এতটাই।
Thank you very much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, বাংলা ভাষাকে সাপোর্ট করো, বাংলার আর্টিস্টদের সাপোর্ট করো, বাংলার কন্টেন্ট ক্রিয়েটারদের সাপোর্ট করো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে কমেন্ট করে দিও, তাতে আমার আরও পরে নতুন নতুন ভিডিও বানানোর আরও উৎসাহটা বাড়বে। আর বন্ধুরা, নিজের ফ্যামিলিকে ভালোবাসো, নিজের বাবা মাকে সম্মান করো, কারণ তারাই তোমার আপনজন। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।